এই মুহূর্তটি ছিল হচ্ছে 11ই জানুয়ারি সন্ধ্যাবেলা, কারণ মুহূর্তটা মজা করার মতোই আর দেখানোর মতোই, কারণ ছিল সেদিনকে ডার্বি, আর ডার্বিতে হারিয়ে দিয়েছিল ইস্টবেঙ্গলকে মোহনবাগান 1-0 গোলে। আর দ্বিতীয় দিন মানে 12ই জানুয়ারি সকালবেলা আমাদের আয়োজিত ছিল বারুইপুর ম্যারিনার্সের তরফ থেকে একটি পিকনিক। সেই পিকনিকের সমস্ত সদস্যদের একটি খোশ মেজাজ আনন্দ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো প্রথমে সকালবেলা ছিল লুচি আলু কষা, তারপরে ছিল হচ্ছে চিকেন পকোড়া, তারপরে একটু উঁকি মারতে দেখলাম মটন বিরিয়ানির মটনগুলো উঁকি মারছে। তারপরে সমস্ত আড্ডা ফাড্ডা মারার পরে কথাবার্তা হওয়ার পরে আমরা খেতে বসে পড়েছিলাম, কারণ তখন দিচ্ছিলো পেঁচে ছুঁচো ডন। আর খেতে বসার পরে পড়ে যায় রাইস, আর দুর্দান্ত খেতে হয়েছিল, মানে বলার মতো নয়। মটনটা ছিল দারুণ সফট, দারুণ সফট, আর পুরো লাল লাল মটন। তারপরে চলে আসে চিকেন কষা, যেটা খেতে অসাধারণ হয়েছিল। তারপরে ছিল চাটনি পাঁপড়, তারপরে ছিল রসগোল্লা আর হাজমোলা। তো সব মিলিয়ে একটি বেশ সুন্দর দিন কেটেছিল আমাদের সবার। আর কমেন্টে কারা কারা মোহনবাগান সাপোর্টার রয়েছে কমেন্ট করে দিও। জয় মোহনবাগান, জয় বারুইপুর ম্যারিনার্স। তো চলো আজকের জন্য টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। বাই।